মহিলা যান, মহিলা।
এর আগেও অনেক লোক মারা গেছে।
মহিলা সব ঠিক হয়ে গেছে।
এর আগে অনেক লোক মারা গেছে এবং মেরে ফেলেছে। ওরা অপারেশন করতেই জানে না। দুবার অপারেশন হয় সঙ্গে সঙ্গে।
ডাক্তার সাথে আমরা কথা বলতে চাই।
ভেতরে বসে
ডাক্তারকে ডাকো।
সকাল থেকে
ডাক্তারকে পুলিশ গাড়ি করে নিয়ে চলে গেল।
সকাল থেকে 7টা থেকে
ডাক্তারকে নিয়ে আসুন না, ডাক্তারকে নিয়ে
রুটুবালি খেলে। যা
কিছু হয়ে যাবে, পয়সা চাই, পয়সা চাই।
জীবন নিয়ে ছিনিমিনি খেলছে।
রুটুবালি খেলা উচিত। রাতে সেখানে বসে রুটুবালি খেলে।
লজ্জা থাকা উচিত। অসভ্য জানোয়ার কোথাকার।
এখন সেখানে বসে তুমি নিয়ে চলে যাও।
নেই।
ওই ডাক্তারটা নেই এখন।
এই ডাক্তারটা নেই।
যে অপারেশন করেছিল সেই তিনি কোথায়? তিনবার করে রোগীকে অপারেশন করেছে। কোন ডাক্তার? কোন ডিগ্রিটা পাস করেছে? ওয়ান ক্লাসে পড়ে এসেছিল নাকি?
এই বাদল।
আমি আছি, যে ঘরে মারে আমি আছি। চাচি কও, আমি তো পাইনি।
কাজ আছে যারা করতো, এখন যদি আপনি হুমকি করেন, তাতে তো কিছু হবে না, লাভ হবে না।
বাচ্চা নিয়ে আমি কি করবো? আবার বাচ্চা নিয়ে কি করবো? দাঁড়াও, বাচ্চা নিয়ে দাঁড়াও। কথা বলো। আমি আপনার কথা শুনছো তো? স্যার, আমি বলছি, আমরা কোনো কমপ্লেন আমরা বলছি যে 4 ঘন্টার অন্তরে রোগী কি করে দুবার ওটিতে যায়। এটা আপনি ডাক্তারকে নিয়ে আসুন, ডাক্তারের সঙ্গে আমরা কথা বলছি। না, আমরা কমপ্লেনের মধ্যে যাবো না, কমপ্লেনের মধ্যে যেতে হলে তো আমাদের না, কমপ্লেনে যেতে হলে তো আমাদের এখানে
চাকরি থেকে ইয়ে করো, ডাক্তারের সাসপেন্ড করতো, এই চাকরি বাতিল।
তাহলে সে ডাক্তারের চাকরি বাদ দিয়ে দাও। সে ডাক্তার চলবে না। এর আগে একটা মেরেছে।
শুনুন, আপনারা কমপ্লেন মানে কি? আপনার ডাক্তারের বিরুদ্ধে স্যার কেস করতে বলছে, বুঝতে পেরেছেন? কমপ্লেন মানে কি বুঝতে পেরেছেন? আপনার ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ দিলেন, অভিযোগ দিলে কেস হবে, ডাক্তার তো এমনিতে আসতে হবে না।
ওনার এখানে ডিউটি নেই।
আপনার যেটা অভিযোগ সেটা না দিলে ডাক্তার কেন আসবে?
আমার অভিযোগ নেই, আমি ডাক্তারের সঙ্গে কথা কেন আসবে না?
ডাক্তার আসবে না। আসবে না, কেন আসবে? আপনার অভিযোগ এখানে নেই।
আমার এখানে ডিউটি নেই।
যেখানে আমরা অভিযোগ নেই সেখানে কেন আসবে ডাক্তার?
কেন আমি কি অভিযোগ?
অভিযোগ দিয়ে আপনি। অভিযোগ
লিখিত এখন করতে হয় নাকি? ডাক্তার ছিল, তাহলে তো
সাসপেন্ড করো।
সাসপেন্ডটা তখন হয় যখন কেস হয়, যখন কোর্টে যায় তখন সাসপেন্ড হয়। মুখে মুখে কোনোদিন হয়? মুখে হয়? আপনারা বলবেন ডাক্তার যদি না আসে আমরা আনতে পারবো, কিন্তু আপনি যে কাগজ
ওইখানে বসে এ রুটুবালি খেলা হয়।
আপনাদের যে পরিচিত ভালো লোক আছে কেস করুন,
সিস্টাররা ডাকতে গেলে বলবে তোমার রোগী নিয়ে চলে যাও।
আপনারা তো বলবেন যে পুলিশ এসেছিল, পুলিশ এসেও ডাক্তারের কথা বলছে। আপনি স্কুলে বাচ্চা ভর্তি করাতে
কিসের অভিযোগ? কিসের জন্য? কিসের? হ্যাঁ?
আমরা জানতে পারি না, পুলিশের কাজ।
তোমাকে অভিযোগ দিলে কি হবে?
কথা বলবে কি?
না, আমরা ডাক্তারকে চাই, ডাক্তারকে চাই, আমরা ডাক্তারকে চাই।
সইটা কিসের জন্য সে করালো? কাউকে না নিয়ে কেন সইটা সে করালো? আপনারা জিজ্ঞেস করেন। এটা আমরা লিখিতভাবে গিয়ে এখানে সময়
আবার প্রেসক্রিপশনের সঙ্গে নিয়েছে।
সরাসরি রাখবো। না, আমরা কোনো অভিযোগ দিতে পারবো না। আপনারা অভিযোগ ছাড়া কিছু করবেন না তো? অভিযোগ দিব। আমরা যদি অভিযোগ না দিই তাহলে কিছু করবেন না তো? আমি সেটা বলছি না, আমি অভিযোগ না দিলে কিছু করবেন না। ঠিক আছে?
আপনার সমস্যা হয়েছে, আপনি তো অভিযোগ দেবেন।
না, হয় না, হয় না। আইনজীবী দাঁড়িয়ে আছে বলে কথা বলে হবে। আইনজীবী বলে বলছে হবে না।
মানুষ ভালো থাকতো তো সিগন্যাল চলে যেত, ওরা তো তোমাদের সিগন্যাল যেতে
হ্যাঁ। ও ডাক্তারের নাম না জানলে ওই টাইমে কে ছিল খুঁজে বের করতে হবে।
আরে বাবা, লিখিত অভিযোগ দিন, দিলে ওই আপনি না জানলেন তো কি হয়েছে ডাক্তারের নাম? ওই সময় কে ছিল সেটা পুলিশের কাজ, যে কে ছিল খুঁজে বার করা। না, অ্যাডমিট করতে পারে না পুলিশ, এটা অন্য লোকের বাড়ি।
কি অন্য লোকের বাড়ি এটা?
তাহলে কি করে করতে পারে? থানা, থানা, হসপিটাল থানা, থানা।
কি কি
হসপিটাল এটা, হসপিটাল চেঁচামেচি করছে।
ভিডিও কর। ক্যামেরা করো, ক্যামেরা করো, ক্যামেরা করো, ক্যামেরা করো, ক্যামেরা করে দেবো। হ্যাঁ, তোমরা আছো তো? তোমরা হ্যাঁ কি
আপনারা লিখিত এটা দিতে পারেন যে হসপিটাল আমাদেরকে নিয়ে রাস্তা দিচ্ছে না, আমরা
থানায় আমরা যাবো কেন? থানাতে এসছে নাকি? থানাতে এসছি নাকি? আমরা থানাতে এসছি নাকি? হ্যাঁ, তাহলে থানাতে আমরা যাবো কেন? থানাতে আমরা যাবো কেন?
আপনার যদি রাস্তায় মারপিট হয়, রাস্তাকে সমাধান করে, রাস্তা সমাধান করে।
হ্যাঁ না, এটা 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 হচ্ছে হসপিটাল। এটা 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 একটা নির্দিষ্ট স্থান, সেটা রোড নয়, রাস্তা নয়।
এখান থেকে বার করতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ
ওখানে নিতে পারেন তাহলে। বিচার কোথায় চাইতে যায় রে?
ঠিক আছে।
সরকারি হসপিটাল
ঠিক আছে, ঠিক আছে।
আবার বারণ করছে।
তাহলে আইনত ব্যবস্থা
আপনারা
আপনারা কাল থেকে আসেন, আপনাদেরকে বলেছে দেখা করিয়েছে হসপিটাল, করিয়েছে হসপিটাল ডাক্তার
তখন থেকে একটাই কথা বোঝাচ্ছি, তো এইটাকে কত থেকে বলছি, আপনি বেশি ঝামেলা কেন করছেন বুঝতে পারছেন না?
তো হ্যাঁ,
আপনার পেশেন্ট কিন্তু পরে আপনি হাত পাশে কেউ দাঁড়াবে না বলে দিলাম।
আপনারা করতে পারবেন, কিন্তু সরকারি সম্পত্তি যদি আপনি ভাঙচুর করেন
কম সমস্যা। আরে অভিযোগ,
আমরা এসেছি
আরে আমরা কি দয়ানি? আমরা কি আমরা দয়ানি?
সরকারি সম্পত্তিটা রক্ষা করবে আমাদের।
আমাদের কাজ নেই, ডাক্তারকে ধরে আনা, আমরা জানি না কে ছিল, আমরাও জানি না, আপনিও জানেন না, আমরাও জানি না। ডাক্তারের সাথে কথা বলে সেটা তো আপনাদের আইসিইউ ব্যবস্থা করে দেবে, সুপার
নিয়ে গেছে।
আমরা কেন
ভালো হবে অভিযোগ দিয়ে দিল আরে অভিযোগ
এখানে আছে, আমরা ছাড়া আর কিছু নয়।
তারপরে ডাক্তার নিয়ে বোর্ড হবে
মারার পরে সেটা কি আছে তাহলে?
যে মরেছে এটা মৃত্যুটা সত্যি সবার কাছে কষ্ট,
এবং সেখানে তোমাকে ডাকা হবে, পেশেন্ট পার্টিকে ডাকা হবে, পেশেন্ট
এবং আপনাকে প্রেজেন্ট থাকতে হবে।
কিন্তু সমাধানও তো একটা করতে হবে।
প্রয়োজন হলে তোমাদের মেডিকেল যে জানে তাকে নিয়ে আসবে।
কি বললাম বোঝা গেল?
সেটা আলোচনা হবে।
এবার কেন বোঝাবে? তোমার যদি মনে হচ্ছে না এটা ঠিক না, তুমি কেস করতে পারো, তুমি কোর্টে যেতে পারো, যা কিছু করতে পারো, তোমার প্রভিশন আছে, কিন্তু তা বলে অন্য পেশেন্টকে তো বদনাম করা যাবে না।
এখানে অন্য পেশেন্টরা তো আছে না।
অন্য পেশেন্ট আছে, হার্টের পেশেন্ট আছে, এ পেশেন্ট আছে, এরকম ঝামেলা করলে
লাভ কি হলো?
তখন থেকে এটাই বলছি, দেখুন
ওদেরও ক্ষতি হয়।
আমি সকাল থেকে এটাই বলছি যে আপনি,
আপনারা চারজন যারা বোঝেন যান, সুপার থাকবে, ডাক্তার থাকবে, কথা বলবে।
আরে আমি তো আপনাকে তো বললাম, আমি বলেছি বারবার, গেটের ভেতরে থেকে বলছি তিনজন আসুন।
না না স্যার এসে থেকেই বলছেন যে আপনারা
আমি এনাকে জিজ্ঞাসা করুন, এনাকে জিজ্ঞাসা করুন, ইনি ছিলেন, ওনার আরো একটা বন্ধু মিলে ছিল তো।
আমি আসার পরে বলেছেন যে কজন আসুন, এসে সুপার থাকবে, ডাক্তার থাকবে, কথা বলুন। অনেকবারই আপনারা কোথায় ডাক্তারকে এখানে ডাকুন, আপনারা তো কেউ কথা বলছেন
আমি বারবার বলেছি যে তিনজন মিলে আসুন, আপনারা, আমরা বসার ব্যবস্থা করে দেবো, আপনারা লিখিত অভিযোগ দেন। এখন যে কাজ কারবার এগুলো আছে, এখন তো মারা গেছে, এখন তো একটা কাজ কারবার আছে, তার কাজ কারবাই তো আগে করতে বলুন।
কেউ নিয়ে যায়নি, কেউ নিয়ে যায়নি, কেউ নিয়ে যায়নি, ফালতু কথা আপনাদের।
আমার গাড়ি তো, আমি তো পড়ে আছি তখন।
কেউ নিয়ে যায়নি, কেউ নিয়ে যায়নি।
তাহলে ডাক্তার নাম তাহলে নিশ্চয়ই আপনি ডাক্তারকে চেনেন না।
ডাক্তারের নামটা জানেন না, চিনেন যে আপনার ডাক্তারকে কেমন দেখতে, কেমন নামটা জানেন না, যে রোগী নিয়ে ছিল।
সেই সময়
ওগুলো মিথ্যা কথা বলবেন না।
সেই টাইম।
যে মনে হচ্ছে যে ডাক্তারের গাফিলতিতে আমার
যে মেয়েটা মারা গেছে বাপের বাড়ি কোথায়?
ঠিক আছে, এইভাবে আপনার যেটা ঘটনা ঘটেছে সেইটা আপনি একটা সুপারিনটেন্ডেন্ট অফ ওয়ানটা এসডি হসপিটালকে অ্যাড্রেস করে লিখে আপনারা দেন, আমরা ওদেরকে জমা দিয়ে দেবো। ওরা একটা ডাক্তার বোর্ড বসবে, আপনাকে ডাকবে, গার্ডিয়ানসকে ডাকবে। এবং যদি আপনাদের কেউ যদি মানে মেডিকেল লাইনে কেউ থেকে থাকে যে বোঝে আর কি, তাকে নিয়ে আসবে। ডাক্তারদের সঙ্গে বলছে কি কারণে মারা গেছে না গেছে সব বলবে। যদি ডাক্তারের সেরকম বিরুদ্ধে কোনো জিনিস পাওয়া যায় তা আপনারা হলো।
ফোন করছি। হ্যাঁ, আপনার নাম?
বাদল সাউ।
এই যে মারা গেছে আপনার কে?
স্ত্রী।
আচ্ছা, কবে ভর্তি করেছিলেন?
কালকে 24 তারিখে বিকাল 4টায় ভর্তি করেছিলাম।
ইয়ে ডেলিভারি ছিল তো?
ডেলিভারি ছিল।
ডেট হয়ে গেছিল তাই তো?
ডেড হয়ে গেছিলো, পেটের পেন হয়েছিল বাড়িতে, তাই জন্য গাড়ি বুকিং করে নিয়ে এসে হসপিটালে ভর্তি করলাম।
আচ্ছা।
করার পরে হসপিটালে ডাক্তারবাবুরা এসে দেখলো যে একে সিজার করতে হবে। ঠিক আছে, সিজার করুন। দিয়ে প্রথম পাঁচজন মাকে নিল সিজার করার জন্য। ফার্স্ট কিন্তু আমার স্ত্রী ছিল। দিয়ে পাঁচজনকে নেওয়ার পরে চারজনের হয়ে গেছে, আমার স্ত্রী বের হয়নি। দিয়ে আমার মামি বলছে যে সে প্রথম গেল, সে এখন অবধি এলো না। বলছে আর যে চারজন ছিল ওরা ওর থেকে সিরিয়াস, ওরা ওদের আগে করে দেওয়া হয়েছে, আপনারটা লাস্টে হবে। দিয়ে লাস্টে করান মানে করিয়ে দিলাম। করার পরে ছেলে হয়েছে। ছেলে হওয়ার পরে মাকে আর ছেলেকে দুজনকে বেটে দিল নর্মাল, মানে মাও ভালো আর ছেলেও ভালো, সাতটায়। তারপরে 2-3 ঘন্টা কেটে গেল। কেটে যাওয়ার পরে আমার মামি ফোন করে আমাকে 12টার দিকে, বলছে যে এরকম তোমার স্ত্রীর পেটের পেন হচ্ছে আর পেট কীরকম ফেঁপে যাচ্ছে। আমি বলছি পেট কিসের জন্য? বলছে জানি না, পেশাব পেশাব করতে পারছে না, পেশাব একদমই হয়নি। আমি বলছি ডাক্তার আছে কি না? বলছে হ্যাঁ ডাক্তার আছে, ডাক্তাররা দেখছে। দিয়ে আমি উপরে গেলাম, দিয়ে আমি বলছি কী ব্যাপার? না আমাকে ডাক্তার আমাকে ডেকে পাঠালো। দিয়ে আমি গেলাম ডাক্তারকে, ডাক্তার বললো যে আপনার তো সিজার করে দিয়েছি, আর পেশাব হচ্ছে না, পেটের এরকম পেটের পেন হচ্ছে, আর এখন কি করবেন? আমি বলছি কি করবো মানে, আপনি পেশেন্ট এ করলেন সে করলেন, আমি কি করবো এই মুহূর্তে? বলছে না, বলছে আমি আর একটা সাইন করে দিন, আমি ওটিতে আর একবার ওটিতে নিয়ে যাব। আমি বলছি ঠিক আছে আমি সাইন করছি। দিয়ে সাইন করে ওটিতে আমি বললাম, ওটিতে ও নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি ওটির সামনে বসে আছি। বসে রওয়ার পরে আধা ঘন্টা মতো বসার পরে ওই একজন নার্স আসছে, তাকে বললাম আমি কি আমার পেশেন্ট কেমন আছে? বলছে যে না পেশেন্ট আপনার তেমন একটা ভালো নেই, বলছে ভালো নেই। আমি বলছি না। সে বলছে না। দিয়ে তার সঙ্গে আরও দুজন ডাক্তার ছিল, তার সঙ্গে দুজন ডাক্তার, তাদেরও জিজ্ঞেস করলাম যে ডাক্তারবাবু কী হলো? না আপনার পেশেন্ট তেমন একটা ভালো দেখাচ্ছে না, এই জন্য আমরা আইসিইউতে ভর্তি করাবো। আমি বলছি আইসিইউতে ভর্তি করাবে? বলছে হ্যাঁ, আইসিইউতে ভর্তি করিয়ে দিলে আপনার পেশেন্টটা ভালো থাকবে এবং সুস্থ থাকবে। বলছি ঠিক আছে। দিয়ে সে রাতের মধ্যে দুজন আয়াকে লিফটের মধ্যে তার পেশেন্টকে, আমার পেশেন্টকে নিয়ে এলো, আর আমি অক্সিজেনের যে সে ইয়েটা সেটা টেনে টেনে নিয়ে এলাম, দিয়ে আইসিইউতে ভর্তি করালাম। করার পরে সেখানে বলছে তুমি এখানে বসো। দিয়ে বসে আছি। দিয়ে পেশেন্ট ঢুকার পরে আমাকে এসে বলছে ডাক্তারবাবু, যে ডাক্তারবাবুটা সিজার করেছিল সে ডাক্তারবাবু বলছে যে এখানে একটা সাইন করে দিন।
কখন সেটা সময়টা বলো।
তখন 3টা হবে, 2:30 3টা এরকম, 3টা এরকম। দিয়ে আমি বলছি ঠিক আছে, আমি সাইন করে দিলাম। দেওয়ার পরে বলছে তুমি বাটি, চামচ, থালা টালা এগুলো নিয়ে আসো, জল বোতল। আমি তার এখান থেকে এসে দোকানের কাছ থেকে নিয়ে গেলাম। যাওয়ার পরে সেখানে আবার আমি বসার পরে বলছে 11 নম্বর পেশেন্টের কেউ বাড়ির লোক আছে? আমি বলছি হ্যাঁ আছে। বলছে একটু ভিতরে আসো। দিয়ে বলছে দেখুন আপনার রোগীটা ঠিক ভালো হচ্ছে না, পরপর নর্মালের দিকে চলে যাচ্ছে। আর কি, আমি বলছি নর্মালের দিকে চলে যাচ্ছে কেন? দিয়ে ডাক্তারবাবুর পায়ে আমি পড়ে গেছি, একদম শুয়ে গেছি। যে ডাক্তারবাবু মানে এ করেছিল, বাচ্চা যে প্রসব করেছিল, তার পায়ে আমি শুয়ে গেছি। বলছে আমার পায়ে শুলে কী হবে, আপনার পেশেন্ট যেরকম যদি যা হবে সেরকমই হবে। দিয়ে আমি তাকে বললাম যে ঠিক আছে একটু দাদা ডাক্তারবাবু একটু দেখুন, আমরা গরিব দুঃখী মানুষ, আমাদের খেটে খাওয়া মানুষ, আমরা বড় হসপিটালে হয়তো নিয়ে যেতে পারিনি, এখানে নিয়ে এসেছি, ডাক্তারবাবু একটু দেখুন ডাক্তারবাবু। দিয়ে এসব কথা বলার পরে সেখানে বসছিলাম, দিয়ে বাইরে এলাম। দিয়ে আমার মামিকে বললাম যে তুমি এখানে থাকো, আবার কি খবর টবর দেবে। দিয়ে তারপরে আর এক আয়াকে, আয়া না, একজন নার্সকে আবার জিজ্ঞেস করলাম। আমি বলছি কেমন আছে গো আমার পেশেন্ট? বলছে কিছুটা একটু উন্নত। বলছে ঠিক আছে। তারপরে খানিকক্ষণ পরে আমাকে ডাক্তারবাবু এসে বলছে যে আপনার পেশেন্ট নেই, হার্ট অ্যাটাক করে গেছে।
এখন তাহলে কি করবেন?
আমি বলছি সে ডাক্তার ঠিক এ করতে পারেনি,
চিকিৎসা
ডাক্তারের সঙ্গে মিট করতে চাই।
এখন এই নিয়ে কি থানায় লিখিত অভিযোগ করবেন না?
হ্যাঁ, পুলিশ অফিসার এসেছিলো, আমাকে আমার ছোটো
হুম।
আগে ওই ডাক্তারের সঙ্গে মিট করতে চাই।
আগে ডাক্তারের সঙ্গে কথা বলি।
আচ্ছা, বাচ্চা এটা প্রথম ডেলিভারি?
না, এটা 2 নম্বর সিজার।
আচ্ছা,
একটা 9 বছরের মেয়ে আছে আর ছেলে হয়েছে কালকে রাতে।
বাড়িটা?
আদামপুর, থানা মারিশদা।
মাঝে, ঠিক আছে।
ডাক্তারের সঙ্গে মিট করতে।
মেরে দিয়ে কি চ্যাংনামি বার্তা কথাবার্তা চ্যাংনামা মারাচ্ছে, কোনো চ্যাংনামা দেখানো হবে না।
কে দরজা বন্ধ? এটা বন্ধ থাকে, এটা বন্ধ থাকে। আপনি দুজন আসুন, সুপারের সঙ্গে কথা বলুন। আরে দুজন আসুন না আপনারা।
মহিলা যান, মহিলা।
সবাই যাবে, কোনো কথা
মহিলা সব ঠিক হয়ে গেছে।
ডাক্তার সাথে আমরা কথা বলতে চাই।
ভেতরে বসে রুগী বাড়ি খেলা হচ্ছে। এটা কি হচ্ছে? এটা হসপিটাল না অন্য কিছু? ডাকো ডাক্তারকে, ডাকো।